আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.2 এর 12, 13 এবং 14 নম্বর প্রশ্নের সমাধান করব। ঠিক আছে, তো 12 নম্বর প্রশ্নে কি বলেছে যে দেওয়া আছে এফ অফ এক্স সমান এত হলে f of -1, f of 2 এবং এফ অফ হাফ নির্ণয় করো। ঠিক আছে, তাহলে এটা কীভাবে সমাধান করব আমরা উদাহরণ দেখে এসেছি। আগে লিখব দেওয়া আছে কি এফ অফ এক্স সমান x to the power 4 plus 5x minus 3। এখন কী বের করতে হলে এফ অফ -1, এখানে লিখবো অতএব এফ অফ -1 সমান কত, এখানে এক্সের জায়গায় কী বসেছে -1, তাহলে এখানেও এক্সের জায়গায় -1 বসে যাবে, to the power 4 5 into -1 minus 3। তাহলে -1 টু the পাওয়ার 4 মানে 1, ঠিক আছে না, মাইনাসের ওপর জোর পাওয়ার হলে সেটা মাইনাসটা প্লাস হয়ে যায় এবং ওয়ানের ওপর যাই পাওয়ার দিই সেটা ওয়ানই থাকবে। 5 ইন্টু -1 কত, এখানে -5, এখানে -3, তাহলে 1 আর -5 কত হয় -4, আর হচ্ছে -3 কত হয় -7 হয়। ঠিক আছে, এবার আসি কি বলেছে এফ অফ 2, আবার এফ অফ 2 সমান, তাহলে এখন এক্সের জায়গায় কি বসবে 2 বসবে, 2 to the power 4 plus 5 into 2 minus 3, 2 to the power 4 মানে কত 16 প্লাস 10 মাইনাস 3, তাহলে 16 আর 10 26 থেকে 3 বাদ দিলে 23 থাকে। ঠিক আছে, এফ অফ 2ও হয়ে গেল। এবার আসি এফ অফ কি আছে হাফ, এফ অফ হাফ, তাহলে এখন কি বসবে এক্সের জায়গায় হাফ বসবে, তারপর 1/2 to the power 4 plus 5 into 1/2 minus 3 সমান, এখানে কত 1/2 টু the পাওয়ার 4 মানে 1 আর নিচে 16 plus 5 divided by 2 minus 3 সমান, এখানে 16, এখানে 1 আর এখানে 8। ঠিক আছে না, এই যে লসাগু করতে না জানলে আপনারা বলবেন, আমি কমেন্টে লসাগু শিখাবো। ঠিক আছে, অন্য একটা ভিডিওতে আমি লসাগু শিখিয়ে দেবো। 16 আর 2 লসাগু কত হয় 16 হয়। ঠিক আছে, এখন যেটা করব এটা ভাগ এটা গুণ এটা, তাহলে 16 ভাগ 16 1 গুণ এটা 1, এবার এটা ভাগ এই যে এটা, তাহলে কত হয় 8 হয়, 16 ভাগ 2 8 গুণিত উপরেরটা, তাহলে প্লাস 8 5 5 8 40। ঠিক আছে, এবার আসি এই যে 16 ভাগ এই নিচে কি আছে ওয়ান, কিছু নাই মানে 1 আছে, তাই না, ধরে নিব 1 আছে, তাহলে এখানে 1, তাহলে 16 ভাগ 1 16, আর এখানে মাইনাস, এই মাইনাস জন্য এখানে মাইনাস বসলো, এবং 16 ইন্টু 3 হচ্ছে কত 48 সমান 41, আর হচ্ছে 41 মাইনাস 48 মাইনাস 7 ডিভাইডেড বাই 16, ঠিক আছে? তাহলে আমাদের কি কি পাইলাম অ্যান্সার? -7, 23 আর হচ্ছে -7 বাই 16, ঠিক আছে? অতএব এফ অফ প্রথমে কত ছিল? -1 সমান -7 কমা এফ অফ 2 সমান 23 কমা এফ অফ হাফ সমান -7 বাই 16, ঠিক আছে? এটাই অ্যান্সার, ঠিক আছে? অথবা আমরা চাইলে এই প্রত্যেকটার পাশে অ্যান্সার অ্যান্সার লিখে দিতে পারি, ঠিক আছে? অথবা এখানে লিখতে পারি যে উত্তর, ঠিক আছে? ওকে, এবারে আমরা পরের যে অঙ্কটা আছে, আমরা 12 নম্বর করলাম, এবার 13 নম্বর প্রশ্নে যাই। 13 নম্বর প্রশ্নে কি বলেছে? যদি এফ অফ ওয়াই সমান ওয়াই কিউব প্লাস, 13 নম্বর প্রশ্নে কি বলেছে? এফ অফ ওয়াই সমান y cube plus k y square minus 4 y minus 8 হয়, তবে কে এর কোন মানের জন্য f of -2 equal to 0 হবে? সো তার মানে কে এর ভ্যালু এখানে বের করতে হবে। সো দেওয়া আছে, লিখি, দেওয়া আছে এফ অফ ওয়াই সমান y cube plus k y square minus 4 y minus 8, ঠিক আছে? কি বলেছে? এফ অফ -2, অতএব এফ অফ -2, তার মানে ওয়াইয়ের জায়গায় কি বসবে? -2 সমান -2 cube plus k into -2 square minus 4 into -2 minus 8। যত জায়গায় ওয়াই ছিল সব ওয়াইয়ের জায়গায় -2 বসিয়ে দিলাম। এখানে -8, এখানে 4 মাইনাস 2 স্কোয়ার মানে 4 কে, এখানে -4 minus 4 into -2 8, এখানে -8 সমান, এখানে কি হয় প্লাস 8 আর -8 কাটে, এখানে 4k minus 8 থাকে। এখন প্রশ্ন অনুসারে কি বলেছে? F of -2 equal to 0, R F of -2 এর মান পেলাম এটা। তাহলে প্রশ্ন অনুসারে f of -2 equal to 0 দেওয়া আছে, তাই না? 0 বা এখন এফ অফ -2 ভ্যালুটা বসাই, 4k minus 8 equal to 0 বা 4k সমান 8, অতএব কে সমান 2, ঠিক আছে? এটাই অ্যান্সার। কে এর মান কত হবে? 2, ঠিক আছে?
মানে কে এর মান 2 হলে f of minus 2 equal to 0 হবে, ঠিক আছে। তাহলে আমাদের 13 নম্বর প্রশ্নটা হয়ে গেল। এবার 14 নম্বর প্রশ্নে আসছি। 14 নম্বর প্রশ্নে কি বলেছে, এফ অফ এক্স সমান x cube minus 6x square plus 11x minus 6 হয়, তবে এক্স এর কোন মানের জন্য f of x equal to 0 হবে। এখানে ত্রিঘাত সমীকরণের, ঠিক আছে, ত্রিঘাত সমীকরণের উৎপাদক বিশ্লেষণ জানা লাগবে, ঠিক আছে। আপনারা যদি ত্রিঘাত সমীকরণের উৎপাদক বিশ্লেষণ কিভাবে করে না জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি নতুন একটা ভিডিওতে কিভাবে ত্রিঘাত সমীকরণের উৎপাদক বিশ্লেষণ করে সেটা বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করব। তো এখানে আমরা যদিও একটু শর্টকাট আলোচনা করার চেষ্টা করব এটা কিভাবে উৎপাদক বিশ্লেষণ করব, তারপরেও আমাদের বেসিক ক্লিয়ারের জন্য অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা ত্রিঘাত সমীকরণের উৎপাদক বিশ্লেষণ কীভাবে করে সেটা পারেন না, আর যদি পারেন তাহলে তো ভালোই, ঠিক আছে। তো দেখি দেওয়া আছে এফ অফ এক্স সমান x cube minus 6x square plus 11x minus 6। যদিও ত্রিঘাত সমীকরণের উৎপাদক বিশ্লেষণ আমাদের অনুশীলনী 3.3 বা 3.4-এ করা আছে, ঠিক আছে। তাহলে এখানে কি বলা আছে, এটা ইকুয়াল টু 0 হলে, ঠিক আছে, এক্স এর মান বের করতে হবে। তো প্রশ্ন অনুসারে সারে কি আছে, f of x equal to 0 বা x cube minus 6x square plus 11x minus 6 equal to 0। এখান থেকে এক্স এর ভ্যালু বের করতে হবে যে এক্স এর কোন ভ্যালুর জন্য এটা শূন্য হয়, ঠিক আছে। সো এখানে উৎপাদক বিশ্লেষণ অনুশীলনী 3.3-তে বিস্তারিত করা আছে, আমি যদি ওই চ্যাপ্টারের ভিডিও দেই তাহলে সেখানে বিস্তারিত আলোচনা করব। তো এখানে বোঝার সুবিধার্থে যেটুকু না বুঝলে নয় সেটুকু নিয়ে আলোচনা করি। উৎপাদক বিশ্লেষণ মানে কি, একটা উৎপাদক থাকবে, তাই না? ওই উৎপাদকগুলো দিয়ে এটাকে কি হবে, ভাগ যাবে। এখানে যদি তিনটা উৎপাদক থাকে যে x minus 2, x minus 3, x minus 5 equal to 0, তার মানে এই তিনটা হচ্ছে একটা সমীকরণ উৎপাদক। তাহলে কি হবে, এটা ইকুয়াল টু 0 হবে, এটা ইকুয়াল টু 0 এবং এটা ইকুয়াল টু 0, তার মানে এক্স ইকুয়াল টু কী হবে, 2 হবে। তার মানে কি, এক্স ইকুয়াল টু এই সমীকরণটার জায়গায় এক্স ইকুয়াল টু, এটা একটা সমাধান, তাই না, এক্স ইকুয়াল টু 2, তার মানে এই এক্সের ভ্যালু 2 বসালে সমীকরণটা কি হবে, সমীকরণটার ভ্যালু 0 হবে। তার মানে এখানে কোনো একটা সংখ্যা বসিয়ে যদি 0 পাই তাহলে এটার একটা উৎপাদক হবে এক্স, এখানে যদি এ বসিয়ে 0 পাই তাহলে এটার একটা উৎপাদক হবে এক্স মাইনাস এ, ঠিক আছে। তাহলে এক্স মাইনাস এ যদি একটা উৎপাদক হয় তাহলে কি আবার এখান থেকে equal to 0, x equal to আবার এ পাচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে আমরা বের করি কোনটার জন্য এটা 0 হয়। 1 যদি বসাই, এখানে 1, এখানে মাইনাস সিক্স, এখানে মাইনাস সিক্স, মাইনাস 12, আর হচ্ছে এখানে 11, 11 আর ওয়ানে কত হয়? 12 আর মাইনাস 12 0 হয়, তার মানে এক্স মাইনাস ওয়ান এটার একটা উৎপাদক হবে, ঠিক আছে? সো এক্স মাইনাস ওয়ান একটা উৎপাদক। এখন যেটা করব, এখানে দুই আর দুই নাম্বার এই লাইন আর এই লাইন একসাথে করব, ঠিক আছে? সো এক্স মাইনাস ওয়ান একটা উৎপাদক, তাহলে এখানে আমার কি আসবে? এখান থেকে যদি এক্স কিউব প্রথমে লিখতে যাই, এখানে প্রথমে এক্স কিউব লিখব, তাহলে এখানে কি কমন নিতে হবে? এক্স স্কোয়ার, তাই না? তারপরে x into x, x cube এখানে আছে, আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এখানে কি হবে? মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে? বাট উপরে কয়টা এক্স স্কোয়ার ছিল? উপরে ছিল মাইনাস ছয়, তার মানে এখানে লিখেছি মাইনাস একটা, তাহলে এখানে আরও মাইনাস পাঁচটা এক্স স্কোয়ার লিখতে হবে। তারপরে এই উৎপাদকটা আবার লিখব, ঠিক আছে? আবার লেখার পরে এখানে দেখি কত আছে, এটা সমান নিয়ে আসতে হবে। এখানে এমন কিছু বসাবো যেটা গুণ করলে এটা আসে। তাহলে এখানে যদি মাইনাস ফাইভ এক্স বসাই, ঠিক আছে, এটা একটু পরে লিখি, এক্স মাইনাস ওয়ান আবার লিখলাম, তারপরে এখানে সমান করতে হবে গুণ করে, তাই না? তার মানে এখানে মাইনাস ফাইভ এক্স, তাহলে minus five x into x minus five x square, ঠিক আছে? এটা দিয়ে এটা গুণ করে এটা পাইছি, বাট এটা দিয়ে এটাকে গুণ করা লাগবে, তাই না? তাহলে এখানে থাকবে প্লাস সিক্স এক্স, বাট উপরে আছে কত? 11 এক্স, তার মানে এখানে জোর করে কত লেখা লাগবে? সরি, এখানে হবে ফাইভ এক্স, ভুল হয়েছে, মাইনাস মাইনাসে প্লাস আর ফাইভ এক্স, আর উপরে আছে কত? 11 এক্স, তার মানে এখানে কত আসবে? সিক্স এক্স নিয়ে আসতে হবে, তাই না? তাহলে ফাইভ এক্স আর সিক্স এক্স 11 এক্স। এবার আসি এক্স মাইনাস ওয়ান আবার লিখবো, আমাদের গুণ করে কত পর্যন্ত হয়েছে? এখান পর্যন্ত, তাহলে এখানে কি হবে? এখানে সিক্স আসবে, এখান থেকে প্লাস সিক্স, তাহলে সিক্স এক্স এটা পাইছি, আর এটা দিয়ে এটাকে মাইনাস ওয়ানকে গুণ করলে প্লাস সিক্স দিয়ে মাইনাস সিক্সকে গুণ করলে মাইনাস সিক্স ইকুয়াল টু 0, এখানেও 0, ঠিক আছে না? তাহলে আমাদের এই যে এই লাইন আর এই লাইন সমান হলো, দেখি x cube minus five minus one minus six, five আর সিক্স 11 আর মাইনাস সিক্স, এখানে গুণ করলে এই লাইনটা পাবো, ঠিক আছে? তাহলে বা কিন্তু কমন কি x minus one common, x minus one, আর মাঝে কি আছে? X square minus five x plus six equal to 0, বা এক্স মাইনাস ওয়ান। এবার এই দ্বিতীয় যে উৎপাদকটা আছে সেটাকে আবার উৎপাদক বিশ্লেষণ করি, তাহলে এখানে হচ্ছে কত? 6, 3 দুগুণি 6, মাইনাস 2 মাইনাস 3, ঠিক আছে না? তাহলে এক্স স্কোয়ার, এটা প্রথম বন্ধনী হবে, মাইনাস টু x minus three x আর হচ্ছে প্লাস সিক্স ইকুয়াল টু 0, বা এক্স মাইনাস ওয়ান, এখানে কমন আছে x minus two minus three common আছে x minus two equal to 0, বা এক্স এক্স মাইনাস ওয়ান, আর এখানে কি আছে? এক্স মাইনাস টু কমন, তাহলে এক্স মাইনাস থ্রি আছে, x minus two x minus three equal to zero, ঠিক আছে। তারপরে অতএব x minus one equal to zero, অতএব এক্স ইকুয়াল টু ওয়ান, অথবা এই পরেরটা equal to zero, x minus two equal to zero, অতএব এক্স ইকুয়াল টু টু, বা কি আছে পরেরটা x minus three equal to zero, অতএব এক্স ইকুয়াল টু থ্রি, ঠিক আছে। তাহলে এক্সের মান কি কি পাইলাম? 1, 2, 3, ঠিক আছে না? অতএব এক্স সমান ওয়ান বা টু বা থ্রি, এক্সের মান ওয়ান টু বা থ্রির যে কোনো একটা হলেই এই যে f of x equal to zero হবে, ঠিক আছে। তাহলে আজকের ভিডিওতে আমরা এই যে 12, 13 এবং 14 নাম্বার প্রশ্নের সমাধান করলাম, ঠিক আছে। আজকের ভিডিওটা বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।